নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ওয়েদার চেঞ্জ হয়ে কিন্তু অনেকটাই গরম পড়ে গেছে, আর এই গরমকালে কিন্তু তেঁতোর ডাল বা শুক্তোর ডাল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। আজকে আমি মটর ডাল দিয়ে সুন্দর একটা teto dal বা শুক্তোর ডাল তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ডালটা কিন্তু গরমকালের দুপুরবেলা ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে তেঁতোর ডালটা তৈরি করছি। তেঁতোর ডালটা তৈরি করার জন্য আমি আড়াইশো গ্রাম মটর ডাল নিয়েছি। মটর ডালটা আমি বেছে নিয়েছি। এবার এই ডালটা সেদ্ধ করে নিতে হবে। আপনারা এই ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করতে পারেন, তাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে আমি এই ডালটা একটা হাঁড়ির মধ্যে করে সেদ্ধ করে নেব। হাঁড়িতে কিছুটা পরিমাণ জল আমি গরম করতে বসিয়েছি। জলটা বেশ টকবক করে ফুটছে। আমাদের প্রেশার কুকারে সেদ্ধ করা ডাল খেতে বেশি ভালোবাসে না, এই জন্য আমি হাঁড়ির মধ্যে করে ডালটা সেদ্ধ করছি। এবার ডালটা ধুয়ে নেওয়ার জন্য আমি কিছুটা জল নিয়ে নিচ্ছি। গরম জলটা দিয়ে আমি ডালটা ধোবো, তাহলে ডালটা ভালো সেদ্ধ হবে। ডালের মধ্যে অনেক নোংরা থাকে, এই জন্য ডালটা রান্নার আগে ধুয়ে নিতেই হবে। হাঁড়ির মধ্যে করে আমি ডালটা সেদ্ধ করলেও যাতে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য একটুখানি খাবার সোডা দিচ্ছি। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। আর অল্প করে একটু নুন দিচ্ছি। এবার এই মটর ডালটা দিয়ে দিচ্ছি। মটর ডালটা উনুনে সেদ্ধ হচ্ছে। এদিকে আমি কিছু উচ্ছে আর সজনের ডাঁটা কেটে নিচ্ছি। পোকা যা, আমার কর্তা মশাই কি উচ্ছে এনেছে, সব পোকা। উচ্ছেগুলো এরকম গোল গোল পিস করে কেটে এনে নিলাম। এবার সজনের ডাঁটাগুলো কেটে নেব। সজনে ডাঁটার আঁশগুলো এরকম ছাড়িয়ে নেব আর এরকম লম্বা লম্বা করে কেটে নেব। সজনের ডাঁটা উচ্ছেগুলো কেটে নেওয়ার পর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
সজনের ডাঁটার গায়ে অনেক নোংরা থাকে, এই জন্য দু তিনবার করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। আমি গরম জলের মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়েছিলাম। ডালটা সেদ্ধ হওয়ার সময় আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকার ছাড়া কিন্তু ডালটা এইভাবে সেদ্ধ করতে একটু সময় লাগে, কিন্তু ডালটা খেতে কিন্তু প্রেশার কুকারে রান্না করার থেকে অনেকটা বেশি ভালো হয়। এই জন্য আমি হাঁড়িতে বা কড়াইতে করে ডালগুলো সেদ্ধ করে নিয়ে রান্না করি। এই শুক্তোর ডালটা কোনো মশলা ছাড়া রান্না করা যেতে পারে, তবে যদি একটুখানি আদা বাটা আর একটু রাঁধুনি বাটা দেওয়া হয় তাহলে ডালের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি একটুখানি আদা আর অল্প করে একটু রাঁধুনি বেটে নিচ্ছি। আদা রাঁধুনি বেটে নেওয়া হয়ে গেছে, এটা একটা বাটির মধ্যে তুলে রাখছি। বেশ অনেকক্ষণ জাল দিয়ে ডালটা ফুটিয়ে নেওয়ার পর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা যাতে জলের সঙ্গে খুব ভালো মতো মেশে তার জন্য একটা কাঁটা নিয়েছি। এই কাঁটাটা দিয়ে ডালটা আমি ঘুটে দেবো। কাঁটা দিয়ে এরকম ডালটা ঘুটে দিলে পরে ডালটা জলের সঙ্গে খুব ভালো মতো মেশে, তাতে ডালটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবার এর মধ্যে সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো দেবো না, উচ্ছেগুলো আমি একটুখানি ভেজে দেবো। ডালের মধ্যে যদি এইভাবে উচ্ছেগুলো দেওয়া হয় তাহলে ডালটা বেশি তেতো হয়ে যায়, তাতে খেতে বেশি ভালো লাগে না, অনেকেরই অসুবিধা লাগে। এই জন্য যদি উচ্ছেটা ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু তেতোর পরিমাণটা অনেকটাই কম লাগে। সজনের ডাঁটাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়। এবার ডালের মধ্যে আমি অল্প করে একটু হলুদ দিচ্ছি। সজনের ডাঁটা দিয়ে আমি তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। ডাঁটাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি আদা আর রাঁধুনি বাটা দিয়ে দিচ্ছি। আপনারা একদিন এরকম আদা রাঁধুনি বাটা দিয়ে শুক্তোর ডাল রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আদা রাঁধুনি বাটা দিয়ে আমি দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ডালটা আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল।
সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে আমি উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো ভাজার সময় উচ্ছের মধ্যে অল্প করে একটু নুন দিচ্ছি আর অল্প করে একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার নুন আর হলুদ দিয়ে আমি উচ্ছেটা বেশ ভালো মতো ভেজে নেব। উচ্ছেগুলো বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এবার এই উচ্ছেগুলো আমি ডালের মধ্যে দিচ্ছি। কড়াইতে আর একটু সর্ষের তেল দিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা। আমি ডালের মধ্যে কোনো কাঁচা লঙ্কা দিইনি, তবে একটা সুন্দর সেন্ট হওয়ার জন্য দুটো শুকনো লঙ্কাকে চার টুকরো করে দিলাম। আর দিচ্ছি অল্প করে একটু রাঁধুনি। এবার এগুলো নাড়াচাড়া করে বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ডালটা আমি সোমবার দেব। ডালটা সোমবার দেওয়ার পর এর মধ্যে অল্প করে একটু চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সজনের ডাঁটাগুলো কিন্তু আগেই সেদ্ধ হয়ে গেছে, এই জন্য সোমবার দেওয়ার পর আর কিন্তু ডালটা আমি বেশিক্ষণ ফোটাবো না। আমি মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিয়েই আমি ডালটা নামিয়ে নিচ্ছি। আমার teto dal টা রান্না হয়ে গেছে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে teto dal টা বা sukto dal টা রান্না করলাম। আমাদের বাড়িতে গরমকালে কিন্তু মাঝে মধ্যে এই ডালটা রান্না করে খাওয়া হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা একদিন এরকম ডাল তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।